ফুটবল ইতিহাসে ম্যাচ নিয়ে ব্যাপক সংঘর্ষ কিংবা প্রাণহানি তা নতুন কিছু নয়। তবে এক ফুটবল ম্যাচ নিয়ে সংঘর্ষে একশো জনের মৃত্যুর ঘটনা যা ইতিহাসে বিরল, এমন হৃদয় বিদারক ঘটনা ঘটেছে আফ্রিকা মহাদেশের দেশ গিনিতে। ইতিহাসে ফুটবল নিয়ে ব্যাপক সংঘর্ষ ও প্রাণহানির এমন বিরল চার ঘটনা আসুন জেনে নেই। আর্জেন্টিনা বনাম পেরুর ম্যাচে একশো বিশ জনের মৃত্যু। উনিশশো চৌষট্টি সালে পেরুর এস্তাদিও নাসিওনালে ফুটবল ইতিহাসে সবচেয়ে বড় বিপর্যয়গুলোর একটি ঘটেছিল। ম্যাচটি ছিল টোকিও অলিম্পিকের ফুটবল ইভেন্টের বাছাই পর্বে পেরু বনাম আর্জেন্টিনার। রেফারির সিদ্ধান্তে সেদিন ক্ষুব্ধ হয়েছিল পেরুর সমর্থকেরা। এক পর্যায়ে দর্শকেরা মাঠে নেমে বিশৃঙ্খলা তৈরি করে। আসন, বোতল ও অন্যান্য দ্রব্য ছুঁড়ে মারেন সমর্থকেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাস ছুটতে শুরু করে। আতঙ্কিত হয়ে দর্শকরা মাঠ থেকে বের হওয়ার চেষ্টা করেন। ইস্পাতের তৈরি মূল ফটকটি ছিল বন্ধ। হুড়োহুড়ি আর গাদাগাদির কারণে নিঃশ্বাস বন্ধ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে তিনশো বিশ জন। আহত হওয়ার সংখ্যা ছিল পাঁচশোর বেশি। ইন্দোনেশিয়ার একশো পঁচিশ জনের মৃত্যু। দুই হাজার বাইশ সালে ইন্দোনেশিয়ার মালাংয়ে কানজুরুহান ফুটবল স্টেডিয়ামে আরেমা এএফসিকে তিন দুই গোলে হারায় সুরাবায়া। ইন্দোনেশিয়ার পুলিশ তখন জানিয়েছিল, খেলা শেষে আরেমার দর্শকেরা মাঠে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করেন। বার্তা সংস্থা এএফপি ও জাকার্তা পোস্টের তথ্য অনুযায়ী দুদলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটেছিল। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাঁদানে গ্যাস ছুড়েছিল। দর্শকেরা আতঙ্কিত হয়ে পড়েন এবং পদদলিত হয়ে অনেকেই মারা যান। ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান তখন জানিয়েছিল, স্টেডিয়ামের একটি দরজা দিয়ে অনেক মানুষ বের হওয়ার সময় শ্বাসরোধ হয়েও অনেকে মারা যান। গার্ডিয়ানের হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা ছিল একশো পঁচিশ, আহত তিনশো বিশ। এই ঘটনাকে ফুটবল ইতিহাসেরই অন্যতম ট্র্যাজেডি হিসেবে বিবেচনা করা হয়। মিশরের একশো চুয়াত্তর মৃত্যু, এগারো জনের মৃত্যুদণ্ড। দুই হাজার বারো সালে মিশরের পোর্ট সৈয়দ স্টেডিয়ামে দেশটির প্রিমিয়ার লিগের ম্যাচে আল মাসরির বিপক্ষে তিন এক গোলে জেতে আল আহলি। জয়ের পর আল আহলির সমর্থকরা প্রতিপক্ষ দলের সমর্থকদের উদ্দেশ্যে ব্যঙ্গাত্মক ব্যানার তুলে ধরলে সংঘর্ষ বেঁধে যায় দুই পক্ষের মধ্যে। মর্মান্তিক এই ঘটনায় চুয়াত্তর জন নিহত হওয়ার পাশাপাশি আহত হয়েছিলেন পাঁচশোর বেশি মানুষ। পুলিশ স্টেডিয়ামের ফটক না খোলায় মৃত্যুর সংখ্যা বেড়েছিল বলে দাবি করা হয়। পদদলিত হয়েও মারা যান কেউ কেউ। পরে এই দাঙ্গা কয়েক দিন ধরে কায়রো সুয়েজ শহরে ছড়িয়ে পড়েছিল। এই ঘটনা হওয়ায় মামলার বিচারে দুই হাজার পনেরো সালের এগারো জনকে মৃত্যুদণ্ড দেয় মিশরের আদালত। গিনির শতাধিক মৃত্যুর নেপথ্যে রবিবার গিনির দ্বিতীয় বৃহত্তম শহর এনজেরকোরে এক ফুটবল ম্যাচকে কেন্দ্র করে দুদলের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। এতে একশো জনের বেশি নিহতের খবর পাওয়া গেছে। ম্যাচটির গিনি জান্তা নেতা মামাদি দুমবুয়ার সম্মানে আয়োজিত এক টুর্নামেন্টের অংশ ছিল, যিনি ক্ষমতা দখল করে দুই হাজার একুশ সালে অভ্যুত্থানের মাধ্যমে এবং নিজেকে রাষ্ট্রপতি হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। এই হতাহতের কারণ হিসেবে জানা গেছে রেফারির একটি সিদ্ধান্ত নিয়ে বিতর্কের সূত্রপাত। তারপরে দুদলের মধ্যে সংঘর্ষ শুরু হয়, তা ক্রমেই বড় হয়ে যায়। উত্তেজিত জনতা স্থানীয় থানায় আগুন ধরিয়ে দেয়। Saiful Islam Sunny, Sportsmail twenty four.